রিয়েলিস্ট ওয়ার্ল্ড আর আইডিয়ালিস্ট ওয়ার্ল্ড কিন্তু ভিন্ন। কিন্তু আইডিয়ালিজমই কিন্তু পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের পরে আইডিয়ালিজম কিন্তু ফেল করছে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠেকাইতে ব্যর্থ হয়েছে। পরবর্তীতে কিন্তু আবার মানুষ রিয়েলিজমের ভিতরে ফিরে আসছে, বর্তমান আন্তর্জাতিক রাজনীতি বা মানে পৃথিবীতে আমরা যেটা দেখতে পাই। তো যার কারণে আমার কাছে মনে হয়েছে আর কি যে ধরেন আপনার এখানে অনেকগুলা কোটেশন আছে যেগুলো দেখা যাচ্ছে যে আমাদের লাইফের সাথে অনেক বেশি রিলেট করে, যে যেমন মানে কোনো একটা বড় কাজকে ঠিক আছে মানে ছোটো ছোটো অংশে মানে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে এগুলারে ইয়ে করা, শেষ করা, কাজটা করা। যেমন একটা মানে কোনো বড় একটা কাজরে এটা পরবর্তীতে এটার উপর ভিত্তি করে অনেক সায়েন্টিফিক থিওরিও ডেভেলপ হয়েছে। এরকম দেখা যাচ্ছে 1000 মাইল শুরু হয় সুন্দর একটা ছোটো একটা স্টেপ দিয়ে, এই ধরনের যে কাজ ইয়াগুলা মানে অনেক ন্যাচারাল ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে বইটা মানে অ্যান্টি রেভলিউশনারি, মানে বিপ্লব বিরোধী, মানে এক ধরনের উনি যেরকম আমলাতন্ত্রের লোক, উনি হ্যাঁ নন অ্যাকশন, যে দেখা যাচ্ছে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, মানে অটোমেটিক্যালি সব কিছু হারমোনাইজ হবে, অটোমেটিক সব কিছু অটো কারেকশন হবে, ঠিক আছে।
নন অ্যাকশন, বলে দিয়েছে।
কিন্তু মানে উনি যে সময়টা বসে লিখতেছে, পৃথিবীতে আসলে এখন বর্তমান সময়ে এসে অনেক বেশি জটিল হয়ে গেছে, ঠিক আছে। এখানে আইডিয়া, ন্যারেটিভ, কাউন্টার ন্যারেটিভ বিভিন্ন জিনিস ইয়ে করতেছে। আপনি কিন্তু নন অ্যাকশানে গেলে দেখা যাচ্ছে সবচেয়ে বড় লিডার হচ্ছে যিনি কখনো অ্যাডজাস্টই করে না, মানে বলা হইতেছে সবচেয়ে বড় লিডার যে লিডার সম্বন্ধে মানুষ জানে না, পরবর্তী সবচেয়ে বড় লিডার যে লিডারের মানুষ ভালোবাসে, পরবর্তী মানে এরকম বিভিন্ন ক্যাটাগরাইজ করতেছে। মানে উনি বলতেছে কি উনি ওনারে মানে মরাল যে ক্যাটাগরি এটা থেকে মুক্ত করছে, মরাল ক্যাটাগরি থেকে মুক্ত করার কারণে উনি পৃথিবীর যেভাবে সাদা চোখে দেখতে পারতেছে, মানে এটা অনেক ক্ষেত্রে ইয়া, কিন্তু জিনিসটা হচ্ছে যে আসলে বাস্তব ওয়ার্ল্ডকে আসলে ফাংশন করে কিনা, ঠিক আছে। মানে কবিতা পড়লাম সুন্দর হইলো, কিন্তু এটা কি আসলে আমাদের সোসাইটির মানে কি কতটুকু কাজে লাগতেছে, মানে আমার এই দিক মানে রিয়েলিজম মানে রিয়েলিস্ট জায়গা থেকে চিন্তা করলে যে মনে হয় যে না, এটা ক্রিটিসিজমের যথেষ্ট জায়গা আছে যেটা মানুষের মানে ফ্যাসিলিটির দিকে ঠেলে দেয়, যে এবং যেটা চলতেছে জুলুম চললে তুমি এটা চলতে দাও, এটা মানে ইয়ে করার দরকার নেই, শত্রুকে ইয়ে করো। আর এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন মনে হয়েছে, সেটা হচ্ছে যে মানে তুমি তোমার শত্রুরে কখনো আন্ডার এস্টিমেট করো না আর কি। শত্রু মানে এটা সবচেয়ে বড় এক ধরনের ভুল হবে, কারণ শত্রু কখনো ছোট মনে করো না, এটা হচ্ছে বিষয়। তো বাট যে মানে ফ্যাসিলিটির কথা বলে, মানে আমার কাছে মানে আমি যখন পড়তেছিলাম, আমি বর্তমান বাংলাদেশের যে তালমাতাল অবস্থা, আমি মানে আসলে এটাতে ওইভাবে মানে আমার কাছে যায় না আর কি আমার সাথে। বাট তবে কিছু কিছু ব্যাপার অবশ্যই ভালো লাগছে, অনেক আগে এত সুন্দর সুন্দর চিন্তা করছে, ভালো লাগছে। বাট আমার কাছে মনে হয় এটা বর্তমান কমপ্লেক্স রাজনৈতিক সিনারিওতে এই বইয়ের মানে আইডিওলজি দিয়ে মানে কোনো গভর্নমেন্টও চালাতে পারবে না, আর এটা এই ধরনের যে ধরেন সাধু কেউ হইতেও পারবে না, ঠিক আছে। এটা ধরেন মানে বাস্তবতা বিবর্জিত একটা ধরেন যে এমন একটা ওয়ার্ল্ড, ন্যাচারাল ওয়ার্ল্ড, মানে উনি খুব কল্পনা করছে মানুষ হচ্ছে যে একটা প্রাণী, অন্যান্য প্রাণীদের মতো একটা প্রাণী, অন্যান্য প্রাণীরা যেরকম ন্যাচারাল ওয়ার্ল্ডে ফাংশন করে, মানুষ এরকম ফাংশন করে, তো মানুষ যে একটা ইন্টার সাবজেক্টের রিয়েলিটির ভিতর বসবাস করে, এবং এখানে যে ধরেন মানে মানুষ যে অনেক বেশি মানে পলিউটেড হয়ে গেছে বিভিন্নভাবে, যে ইন্ডক্ট্রিনেটেড হয়ে গেছে, হওয়ার মধ্য দিয়ে যে মানুষের ধরেন ন্যাচারাল হারমোনিটা হারাই ফেলছে, এবং এটার জন্য, এটা হারমোনিটা ফিরে আনার জন্য কিন্তু আপনারা আবার কিন্তু মানে এক ধরনের অ্যাক্টিভ একটা মানে অ্যাকশন দরকার। উনি সেক্ষেত্রে বলতেছেন নন অ্যাকশনের কথা। তো সব কিছু মিলে মানে আমার কাছে মনে হচ্ছে আর কি যে যথেষ্ট ক্রিটিসিজমের জায়গা আছে, বাট মানে কবিতা হিসেবে যথেষ্ট সুন্দর।